হ্যালো ভিউয়ার্স, আপনাদের সামনে এই তাবিজ দিয়ে কীভাবে কাঠ খেলা এবং ফ্লাশ খেলা জয়লাভ করা সম্ভব, আমি নতুন কার্ড দিয়ে খেলবো, দেখবেন সাফল দিচ্ছি। তাস খেলা, কাঠ খেলা, ফ্লাশ, হাজারি কল ব্রিজ, এগুলা সব খেলা জয়লাভ করা সম্ভব এই একটা তাবিজ দিয়ে। লক্ষ্য রাখবেন, আমি নিচে রাখে খেলবো, নিচে রাখে আমি খেলবো। যেমন টেক্কা চাইলাম, লক্ষ্য রাখেন টাকা কোন দিকে চলে যায়, যত পাতির নিচে হোক না কেন আসবে অবশ্যই। আর দাদা আসলে খেলাটা ভালো না, খুব একটা খারাপ নেশা, এই খেলা থেকে দূরে থাকাটাই সবচেয়ে ভালো মনে করি। যারা খেলা ছাড়তে পারেন না শুধু তাদের জন্য আমার এই ভিডিওটা, আর যারা খেলেন না তাদের খেলা দরকার নাই। এই টেক্কা অবশ্যই তাবিজের দিকে আসছে, লক্ষ্য রাখবেন। আর অযথা ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না ভাই, আমি আসলে ব্যস্ত থাকি। তাছাড়া স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কল করতে পারবেন। যাদের লাগবো কল দিবেন, দিতে পারবো, সমস্যা নেই। লক্ষ্য রাখবেন। আসলে দাদা তাস খেলাটা কম বুঝি তো, 5 ফোঁটা চাইলাম, লক্ষ্য রাখেন 5 ফোঁটা কোন দিকে চলে যায়, লক্ষ্য রাখেন 5 ফোঁটাটা কোন দিকে চলে যায়। এই 5 ফোঁটা অবশ্যই তাবিজের দিকে আসছে। হ্যাঁ, যতবার খেলবেন ততবার আসবেই, কিন্তু নিয়ম কানুন আছে, নিয়ম কানুন ছাড়া কিন্তু কাজ করবে না, নিয়ম কানুন ছাড়া কাজ করবে না। তো মনে নিয়ম কানুন আছে, আর তাছাড়া নিয়ম কানুন মেনে চললে অবশ্যই জয়লাভ করা সম্ভব এই তাবিজ দিয়া, যে কোনো খেলা হোক না কেন। তো আমি যে সফল দিচ্ছি, লক্ষ্য রাখেন। তো এবার আমি ফ্লাশ খেলবো, ধরেন যেহেতু ফ্লাশের কথা বলছি, ফ্লাশ খেলবো 5 হাতে, লক্ষ্য রাখেন কোন দিকে চলে যা, 5 হাতে খেলতেছি, লক্ষ্য রাখবেন আপনারা। 5 হাত বাটা শেষ। এটা কি গোলাম টপ, গোলাম টপ, এটা হলো টেক্কা টপ, লক্ষ্য রাখবেন এটা হলো টেক্কা টপ, এটা হলো সাহেব দিয়া কালার। আর অবশ্যই তাবিজে পাওয়ার থাকলে বড় আসবে, লক্ষ্য রাখেন। টপ রান, টপ রান, তো এইভাবে আসতেই থাকবে, সমস্যা নেই। আর দাদা জুয়া খেলাটা নষ্ট করে হলো বন্ধু বান্ধব, বন্ধু বান্ধব মিলে থাকলে অবশ্যই এগুলা যারা না খেলে তাদেরকে নিয়ে খেলে। তো এবার ছিলাম বিবি, লক্ষ্য রাখবেন নিচের আগে খেলতেছি, বিবি চাইছি, লক্ষ্য রাখেন 3টা দিলাম ওই পাশে। বন্ধু বান্ধবই কিন্তু খেলাধুলা এগুলা শিখা, তো কিছু কিছু বন্ধু বান্ধব আছে ওর কাছ থেকে দূরে থাকবেন। এই বিবি অবশ্যই আসছে তাবি দিকে। ধন্যবাদ ভিউয়ার্স সবাইকে।